আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব এবং কিছু বিষয় জানব। আল্লাহ পাক আমাদের সকলকেই আগামী কাল 27শে কদর সকলকেই যেন ইবাদত বান্দেগি করার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসের 27 তারিখের রজনীকে জীবিত রাখবে, অর্থাৎ সমস্ত রজনী এবাদতে কাটিয়ে দেবে, তার আমলনামায় আল্লাহ তাআলা 27,000 বছরের ইবাদতের সমতুল্য সওয়াব প্রদান করবেন এবং বেহেশতের মধ্যে অসংখ্য মনোরম বালাখানা নির্মাণ করবেন, যার সংখ্যা আল্লাহ ব্যতীত কেউ অবগত নন। দ্বিতীয় আরেকটি আমল, বেশি বেশি করে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা বেশি বেশি পড়তে হবে। আর একটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াগুলো বেশি বেশি পড়তে হবে। দরুদ শরীফ, কলেমা শরীফ, তওবা ইস্তেগফার বেশি বেশি পড়ে দোয়া সবরসানি গোনার জন্য আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদা কাটা করতে হবে।